আজকে চলে গেলাম নাইনটি নাইন প্লাসে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? তাসলিমা আপু আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। চলে গেলাম নাইনটি নাইন দোকানে কিছু কেনার জন্য, সেটাই দেখতেছি। কিছু আমার ফুলের টব দরকার ছিল, সেটা দেখার জন্য আমি চলে গেলাম। এখানে অনেক ধরনের ঝুড়ি আসছে দেখলাম, দেখে খুবই ভালো লাগলো। এই যে কিছু সুন্দর ফলের ঝুড়িগুলা দেখতে খুবই ভালো লাগতেছে, নতুন নতুন অনেক কিছুই আসছে। এই যে কিছু পট দেখলাম এখানে ঝুড়ি সিস্টেমের মতন, দেখে খুবই ভালো লাগলো। তারপরে এই যে এখানে আমি কিছু ছোট ছোট টব আমার খুব দরকার ছিল, সেটা দেখার জন্যই আমি চলে গেলাম। এখান থেকে কয়েকটা টব নিব, নিয়ে তারপরে বাসায় আসবো, সেটার জন্যই ভিডিও করার জন্য গেলাম। তারপর আমি এখান থেকে কয়েকটা টব নিয়ে তারপরে এখানে পাপোশগুলো দেখতেছি যে কোন কোন পাপোশ কী কী কালার। আমার একটা গ্রিন কালারের দরকার ছিল, সেটাই আমি খুঁজতেছি, মানে পাচ্ছি না সেরকমভাবে। আমি যেটা খুঁজতেছি সেটা আমি এখানে পাচ্ছি না। তারপরে ভাবলাম যে ভিতরে ঢুকি দেখি এখানে পাওয়া যায় কি না, কিন্তু এগুলো তো আমার আছে একটা, সে আমি যেটা খুঁজতেছি সেটা এখানে পাচ্ছি না। তারপর আমি একটা একটা করে ঘুরে দেখতেছি যে দেখি ওদের এখানে তো অনেক সময় দেখা যায় পাওয়া যায়, তা পাচ্ছি না। তারপরে চলে গেলাম কিছু কাপ দেখার জন্য। এখানে কিছু কিছু কাপগুলো দেখে খুবই ভালো লাগলো, আবার ধরতেও ভয় লাগতেছে, এক হাতে ফোন এক হাতে মানে ধরতেছি, আবার কি হাতেতে পড়ে যায় কি না সেটাও ভেবে ভেবে ভয়ে ভয়ে ধরতেছি। যাই হোক, এখানকার চার কাপগুলো খুবই ভালো লাগে আমার কাছে, মাঝে মাঝে আসলে আমার কাছে খুব ভালো লাগে। তারপরে এখানে কিছু পট দেখলাম দেড়শো টাকা করে, যে হলুদ মরিচ চিনি এইসব রাখার জন্য, ভালোই, খারাপ না, এগুলো একশো টাকা করে দেখলাম। তারপর আমি তো যেই কাজটার জন্য গিয়েছিলাম সেটা হচ্ছে আমার ফুল গাছের কিছু টব দরকার ছিল, সেটার জন্যই আমি গিয়েছিলাম। তাই ভাবলাম এই ফাঁকে কিছু ভিডিও করে ফেলি। আজকে কোনো ভিডিও ছিল না, এই বৃষ্টিতে মধ্যে যখন একটু বৃষ্টিটা কমেছে তারপরে এই কাদা দিয়ে তারপর চলে গেলাম নাইনটি নাইন প্লাসে ভিডিও করার জন্য, আর দুইটা টপ নিয়ে আসলাম কিনে। তো এখানেও সব কিছুই পাওয়া যাচ্ছে। এখানে মনে করেন একটা সংসারে যা কিছু আছে এভরিথিং সব কিছু এখানে পাওয়া যায়। বাচ্চাদের জিনিস বলেন, নিজেদের জিনিস বলেন, সংসারের জিনিস বলেন, টুকি টাকি থেকে শুরু করে সব কিছু একটা ছাদের নিচেই পাওয়া যায়। সেটা হচ্ছে নাইনটি নাইন প্লাস যেটাকে বলে। আগে ছিল নাইনটি নাইন, এখন বলেছে নাইনটি নাইন প্লাস। যাই হোক, সবাই খুব মানে কেনাকাটা। আমি কিছু কাপ দেখতেছি, আমার কিছু কাপ দরকার ছিল, মানে আমার পছন্দ হয় কি না সেটাই আমি দেখতেছিলাম। না খারাপ না, ভালোই ছিল। তো ওদের সাথে আবার কথা বলতেছিলাম, কোনটা কত প্রাইস, কোনটা কত দাম, সেটাই ওদের সাথে কথা বললাম। এখানে কিছু মেলামানের জিনিস ছিল, আপুরা সবাই খুব ব্যস্ত, যার যার মতন কেনাকাটা করতেছে, কারণ সামনে কোরবানি চলে আসছে, অনেকের অনেক কিছু প্রয়োজন আছে, সেটার জন্য চলে আসছে। আমি এখানকার কাপগুলো দেখলাম, দেখে ভালোই লাগলো, ধরে আবার ধরলাম, দেখে উঠতে চায় না, তার জন্য ভাবলাম যে না, রিস্ক নেওয়ার দরকার নাই কা। তো ওদের আবার ডাকতেছে, ওরা খুব ব্যস্ত, ওদের মাল আসছে, সে মাল নিয়ে ওরা খুবই ব্যস্ত ছেলেরা, প্যাকিং করা হচ্ছে, কিছু মাল আসতেছে, সেগুলো ওরা মানে গোডাউনে ই করতেছে।
প্রচুর রোদে ওরাও খুব মানে ইসে আছে, কারণ ঈদ চলে আসছে সামনে, কেনাকাটা সবাই করবে, এর জন্য ওদের মাল উঠাচ্ছে। নতুন করে আবার কিছু কালেকশন দেখলাম, সেগুলো নিয়েই তারা খুব ব্যস্ত, এর জন্য ওদের আর ডাক দিলাম না। ডাক না দিয়েই আমি আমার পছন্দ মতন দুটো টপ নিয়ে এই তো আমি বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তা ভিডিওটা কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে জানাবেন। তা ভালো থাকেন, সুস্থ থাকেন, ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।